আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো T V card, Gadmei T V card, Gadmei T V V G A T V box, T V two eight three six E মডেলের একটি tv card. তো এখানে যে ছবিটা দেখতে পাচ্ছেন সেই সেম একই প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে গ্যাডমি কোম্পানির একটি প্রোডাক্ট, এটা মূলত মেড ইন চায়না প্রোডাক্ট। তো এটা আমি আপনাদেরকে খুলে দেখাবো এবং এটা কিভাবে লাগাবেন এখানে কিন্তু সেই ক্যাটালগুলো দেওয়া রয়েছে। আপনারা কিন্তু এই ক্যাটালগ দিয়ে কিন্তু আপনারা খুব সহজে লাগাইতে পারবেন, অথবা এটার ভিতরে যে ম্যানুয়াল পেপার আছে এটা দেখেও আপনারা লাগাইতে পারবেন। তো প্রথমে আমি এটা আপনাদেরকে দেখানোর জন্য এটা আসলে আমি আনবক্সিং করতে করে নিচ্ছি। তো এটা আনবক্সিং করে নিতে আপনারা দেখতে পাচ্ছেন একটি গ্যাডমি লেখা দেখা যাচ্ছে, আর একটা পলি দিয়ে কিন্তু একটি আমাদের প্রোডাক্ট মোড়ানো রয়েছে। তো এটা কিন্তু আমি উঠাই নিলাম। এটা হচ্ছে tv card বক্স। তো এটা হচ্ছে মেন মাদারবোর্ড। তো এটা মেন মাদারবোর্ডটা আমরা সাইডে রাখলাম এবং দেখি এটার সাথে কি কি পাওয়া যায়। তো এটা কিন্তু একটি কার্টুন আমরা উঠাই নিলাম। পরবর্তীতে যে কার্টুনটা রয়েছে সেটা হলো আমাদের ভিজিএ কেবল। তো ভিজিএ কেবলটা কিন্তু আমাদের টিভি থেকে সরাসরি কিন্তু আমাদের এই যে টিভি বক্স রয়েছে বক্সের সাথে কিন্তু সংযুক্ত হবে। তো এটা হচ্ছে টিভি বক্স, ভিজিএ কেবল বলা হয়। টিভি বক্সের সাথে থেকে আমাদের টিভি মনিটরের সাথে সংযোগ, এবং পিসি থেকে আমাদের টিভি বক্সে কিন্তু এটা আমরা যদি সাউন্ড বক্স চালাই তাহলে এটা কিন্তু ওয়ান বাই ওয়ান কট আমাদের ব্যবহার হবে। তো আমরা এটা খুলে নিলাম বা সাইডে রাখলাম। এবং পাওয়ার অ্যাডাপ্টার রয়েছে। তো পাওয়ার অ্যাডাপ্টারের মাধ্যমে কিন্তু আমাদের যে টিভি কার্ডটা আছে এটা আলাদাভাবে এটাকে পাওয়ার দিতে হয়, এই কারণে কিন্তু এটা ব্যবহার করতে হয়। এটা হচ্ছে ফাইভ ভোল্ট। তো ফাইভ ভোল্টের এই চার্জারটা টিভি কার্ডের জন্য অবশ্যই অবশ্যই প্রয়োজন। আপনারা কিন্তু যে কোনো চার্জার দিয়ে ব্যবহার করবেন না, শুধুমাত্র ফাইভ ভোল্ট চার্জার, আর এটা কিন্তু আপনার এই গোল মাথার এই পিনটা ব্যবহার করতে হবে। তাহলে সঠিকভাবে আপনারা কিন্তু এই পাওয়ার কার্ডটা কিন্তু নষ্ট হবে না, পাওয়ার অ্যাডাপ্টারটি। আর সাথে কিন্তু দূরে থেকে কন্ট্রোল করার জন্য, অর্থাৎ ছবি কম বেশি বা সামনে পিছনে বা এভরিথিং যে কোনো সমস্যা যেগুলো আপনারা সচরাচর করবেন বা চ্যানেল চেঞ্জ করবেন, তো সেই ক্ষেত্রে আমাদের প্রয়োজন হবে একটি রিমোট। তো এটা হচ্ছে এই সেই রিমোট। তো সেই রিমোটটার মাধ্যমে কিন্তু আপনারা চ্যানেল আপ ডাউন করতে পারবেন, সাউন্ড কম বেশি মানে কন্ট্রোল করতে পারবেন। তো এই রিমোটের সেই কাজ, অর্থাৎ এ টু জেড কাজগুলো কিন্তু আপনারা করে নিতে পারবেন। সাথে আরও একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছি পলিতে মোড়ানো। তো স্ট্যান্ডার্ড বাই রাখার জন্য আমাদের যেই tv card বক্সটা রয়েছে এটা কিন্তু স্ট্যান্ডার্ড বাই একটু স্ট্যান্ডভাবে রাখতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু এটাকে স্ট্যান্ড বলে। তো এই স্ট্যান্ডটার মাধ্যমে কিন্তু আমরা এটা কিন্তু স্ট্যান্ড করে রাখতে পারবো। এবং এটাতে দেখতে পাচ্ছি একটা ম্যানুয়াল পেপার, তো যার সাথে কিন্তু আমরা বক্সগুলো সেট আপ করবো বা কীভাবে কেবলসগুলো কোথায় কীভাবে সেট আপ করতে হয় সেই সেট আপগুলো কিন্তু এখানে লেখা রয়েছে। তো আপনারা কিন্তু সেই লেখাগুলো দেখতে পারেন, অথবা এখানে ক্যাটালগ রয়েছে, ছবি দেওয়া রয়েছে। এই ছবির মাধ্যমে কিন্তু আপনারা সম্পূর্ণ ভিডিও বা ছবি দেখে কিন্তু আপনারা এটা সেট আপ করে নিতে পারবেন। এছাড়াও এটার কিভাবে প্রয়োজনীয় অপ্রয়োজনীয় কাজগুলো থাকে সেটাগুলো কিন্তু আপনারা এটা দেখে দেখে বুঝতে পারবেন।
এবং এটা আমি আপনাদেরকে দেখাবো এটার সাইডগুলো এবং এটা পুরোটা সাইড আপনাদেরকে দেখাই যেটা কীভাবে ব্যবহার করবেন। এই যে এখানে লকটা রয়েছে, লকটা লাগাইতে হবে এবং এটা আপনারা কিন্তু একটি টেবিলের উপর রাখতে পারবেন অথবা আপনারা মনিটরের সাইডে রাখার জন্য এটা স্ট্যান্ড ব্যবহার করতে পারেন, সেই স্ট্যান্ডটা কিন্তু দিয়েছে। তো এটা মূলত gadmei কোম্পানির একটি, আপনারা জানেন যে এটা tv card. তো যাদের বাসা বাড়িতে কম্পিউটার মনিটর আছে সেই মনিটরকে টিভি বানাবেন, তো তারা কিন্তু আপনারা এই যে এটা আছে gadmei tv card, এটা ব্যবহার করতে পারেন। তো মেনু, ভলিউম এবং ভলিউম মাইনাস প্লাস এবং চ্যানেল সামনে পিছনে মাইনাস প্লাস করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে ব্যবহার করতে পারেন টিভি বক্সের সাথে থাকা বাটনগুলো অথবা আপনাদের রিমোট। এছাড়াও আমাদের পাওয়ার লাইনটা দেওয়ার পরে যেরকম আমাদের লাইট জ্বলবে, অর্থাৎ টিভি কার্ডটা আমাদের চালু হয়েছে কিনা এটা দেখার জন্য এখানে একটি লাল ইন্ডিকেটর বা রেড কালার ইন্ডিকেটর জ্বলে উঠবে। এবং আপনারা ডিভিডির সঙ্গে ব্যবহার করার জন্য তিন বাই তিন কট মাথা বা তিন মাথা তিন মাথা কট ব্যবহার করতে পারেন। এছাড়া আমাদের কিন্তু যেই লাইনগুলো ভিজিএ কেবল এবং এখানে ভিজিএ কেবলের সাথে যেই কেবলসগুলো আপনারা ব্যবহার করবেন বা যেভাবে আপনারা টিভির সাথে সংযোগ দিবেন সেখানে ক্যাটালগুলো দেখালাম। তো ভিজিএ আউটপুট এখানে হবে এবং ইনপুট লাইনগুলো কিন্তু এখানে রয়েছে। তারপরে আমাদের ভিজিএ ইনপুট রয়েছে এবং অডিও আউটপুট যেই সিস্টেমগুলো রয়েছে এখান থেকে দিতে পারবেন। এবং পিসি থেকে ওয়ান বাই ওয়ান কট আমরা ব্যবহার করব এবং ডিসি যে আমাদের চার্জার রয়েছে সেই চার্জারটাও কিন্তু ব্যবহার করার জন্য এখানে একটি ফাইভ ভোল্ট লেখা রয়েছে, এখানে ব্যবহার করা যাবে। এবং এছাড়া আমাদের ডিসের লাইনটা কিন্তু ব্যবহার করতে হবে এই যে এন্টিনার যে এন্টিনার লেখা রয়েছে এখানে। তো এখানে কিন্তু ব্যবহার করলে আমাদের এই টিভি কার্ডটি কিন্তু অন করার সাথে সাথেই এটা কিন্তু চালু হয়ে যাবে, কোনো রকম ঝামেলা বা প্যারা ছাড়াই আপনারা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে gadmei প্রোডাক্ট। আর এটা কিন্তু আপনারা জানেন যে আপনাদের বাসা বাড়িতে বা পিসি যে মনিটর আছে মনিটরে কিন্তু আপনারা ডিশের লাইন দেখার জন্য ব্যবহার করা হয়, সেটাই কিন্তু আমরা দেখাচ্ছি। এছাড়াও আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের স্মার্ট যেই টিভি কার্ডগুলো বা সেট টপ বক্স বলে থাকি আমরা, সেই সেট টপ বক্সগুলো ব্যবহার করতে পারেন। এছাড়া আমাদের এই যে gadmei যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা আমরা কিন্তু খুব সুন্দরভাবে এটা কিন্তু আমরা ব্যবহার করতে পারবো। তো আমি এক হাতে যেহেতু ভিডিওটি দেখাচ্ছি একটু প্রবলেম হতে পারে, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই প্রোডাক্টগুলো আমাদের সেট আপ করার পরে কিন্তু এরকম সিস্টেমটা দেখাবে। তো আমরা জাস্ট কেবলসগুলো সেট আপ করে নাই, আপনাদেরকে প্রোডাক্টটা শুধু দেখাচ্ছি যে এটা স্ট্যান্ডার্ড বা এভাবে থাকবে। তো স্ট্যান্ডের সঙ্গে কিন্তু আপনারা মনিটরের সাইডে বা একটু সাইডে রাখতে পারবেন। তো সাইডে রাখলে কিন্তু রিমোটটা দিয়ে কাজ করলে খুব সহজে কিন্তু কাজ করে নিতে পারবেন। তো এখন বলতে পারেন যে এটার দাম কত? তো দামটা যে কোনো সময় কম এবং বেশি হতে পারে। দাম মাত্র আঠারোশো টাকা। আমরা সেখান থেকে মাত্র পঞ্চাশ টাকার ডিসকাউন্ট করে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা কিন্তু প্রোডাক্টের দাম নিচ্ছি। তো মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা প্রোডাক্ট। এবং এছাড়া আপনাদের সামনের দিকে কিন্তু আরও ডিসকাউন্ট থাকবে বা আপনাদের আরও দামটা বাড়বে এরকম নিশ্চয়তা থাকতে পারে, মানে যে কোনো সময় কম এবং বেশি রেটটা হতে পারে। তাই বর্তমান দাম জানতে এবং অর্ডার করতে সরাসরি কল করবেন। আমরা সারা বাংলাদেশের মধ্যে কিন্তু প্রোডাক্টগুলো ডেলিভারি করে দিয়ে থাকি, হোম ডেলিভারি। আপনারা চাইলে বাসা বাড়িতে থেকে পণ্যগুলো নিতে পারেন। এছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা প্রোডাক্টগুলো আপনাদের নাম ঠিকানা নিয়ে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিয়ে থাকবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।